বিগত ষোলো বছর আমরা পরীক্ষা দিয়েছি, নতুন করে পরীক্ষা দেওয়ার দরকার নেই। আমরা বিগত ষোলোটি বছর আমরা মজলুম ছিলাম, আমাদের উপরে অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে। AwamiLeague নেতা কর্মীদেরকে আমরা নির্যাতন নিপীড়ন করি নাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই দেশ আমাদের, এই দেশের লাল সবুজের পতাকা আমাদের, এ দেশের গণতন্ত্র আমাদের, এ দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন আমাদের। আমরা আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমরা বিগত ষোলোটি বছর আমরা মজলুম ছিলাম, আমাদের উপরে অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, কারাগারে ছিলাম, আমরা মজলুম ছিলাম। কিন্তু আজকে এই স্বৈরাচারী হাসিনা পতনের পর আমাদের কোন কারণে আমরা যাতে জালিম কোনো কর্ম, আমাদের কোনো কর্মকাণ্ডে যাতে আমরা জালিম না হয়ে যাই সেদিকে লক্ষ্য রাখতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আজকে যারা বিগত দিনে হাসিনার সাথে AwamiLeague সাথে যারা অনেক ধরনের বোঝাপড়া করে সুবিধাভোগী ছিল, তারাও অনেকেই আজকে আমাদের সাথে মিশে আমাদের গৌরব উজ্জ্বল ভূমিকাকে কলঙ্কিত করতে চায় চাবে, তাদের ব্যাপারে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমরা চাই, বিগত ষোলো বছর আমরা পরীক্ষা দিয়েছি, নতুন করে পরীক্ষা দেওয়ার দরকার নেই। সেই ত্যাগী নেতা কর্মীদেরকেই আমাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদের মাধ্যমে সাংগঠনিক শক্তিশালী করে সংগঠনকে শক্তিশালী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা আব্বাস, আফরোজ আব্বাস এবং ঢাকা মহানগর দক্ষিণ BNP কে শক্তিশালী করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আমরা যারা বক্তৃতা দিই, আমরা যারা নীতির কথা বলি, আমরা যারা জনগণ কর্মীদের উদ্দেশ্যে কথা বলি, তাদেরকেই সবার আগে আমাদের কৃতকর্ম, আমাদের ভূমিকাকে পরিষ্কার করতে হবে। আমরা যাতে কোনো রকম বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ না হই, সেই কারণেই আমাদেরকেও আমাদের ভূমিকার ব্যাপারে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সর্বশেষ একটি কথা বলতে চাই, বিগত দিন এখানে ভাবি উপস্থিত রয়েছেন, দুই হাজার আঠারোর নির্বাচনে এই এলাকার সেই সময়ে সবচেয়ে বিতর্কিত সংসদ সদস্য, যিনি ভোটার মানুষের ভোটের ভোট ব্যতীত একটি চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়ে আমাদের ভাবির উপরে নির্বাচনকালীন সময়ে অনেক অনেক নির্যাতন নিপীড়ন করছে, কর্মীদেরকে কারাগারে পাঠিয়েছে। আমরা এত নির্যাতন নিপীড়ন সহ্য করার পরেও সাবের হোসেন চৌধুরী AwamiLeague নেতা কর্মীদেরকে আমরা নির্যাতন নিপীড়ন করি নাই। কিন্তু বলতে চাই, যে AwamiLeague বিগত ষোলোটি বছর মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা সহযোদ্ধাদের রক্তে রক্ত রঞ্জিত করেছে, বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করছে, সেই আওয়ামী লীগকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আবার যদি কোন চক্রান্ত ষড়যন্ত্র চলে দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, আমরা অতীতে রাজপথে ছিলাম, আগামী দিনও থাকবো রাজপথেই। আমরা সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিব।